আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি খবর যেটি আমার দেশ পত্রিকায় অনলাইন ভার্সনে ছেপেছে। এটা আজ যেটিতে বলা হয়েছে যে বর্তমান সময়ের যে ইন্টারিম গভর্নমেন্ট, অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা, উপদেষ্টা পরিষদ বৃহস্পতিবার একটি গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়েছে। আমি খবর থেকে বলছি যে গণঅভ্যুত্থানের দিন পাঁচ অগাস্টকে সাধারণ ছুটি ঘোষণার প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে সরকার। প্রথমে উপদেষ্টা পরিষদ সহ অন্তর্বর্তীকালীন সরকারে যারা আছেন তাদেরকে স্বাগত জানাই এবং ধন্যবাদ জানাই এই জন্য যে পাঁচ আগস্টকে, অর্থাৎ যে গণঅভ্যুত্থান দিবস, বিপ্লবী দিবস যাই বলি না কেন, এই দিবসটিকে তারা মূল্যায়ন করেছেন, ধারণ করেছেন বলেই সরকারি ছুটি ঘোষণার সিদ্ধান্ত নিয়েছেন। এই জন্য তাদেরকে সাধুবাদ জানাই। তারা আরও বেশ কিছু বিষয় এখানে বলবার চেষ্টা করেছেন। জুলাইয়ের এক তারিখ থেকে বিভিন্ন ধরনের কর্মসূচি শুরু হবে, তবে চোদ্দোই জুলাই থেকে বিশেষভাবে কর্মসূচিকে পালন করা হবে এবং সেই কর্মসূচি লাগাতারভাবে চলতে থাকবে এবং সেটি চলতে থাকবে হলো পাঁচ অগাস্ট পর্যন্ত। পাঁচ অগাস্টে গিয়ে এই যে অভ্যুত্থানের রিলেটেড যে কর্মসূচিগুলো, এই কর্মসূচিগুলো শেষ হবে। ইন্টারিম গভর্নমেন্ট এই পাঁচ অগাস্টকে গণঅভ্যুত্থান দিবস হিসেবে ছুটি ঘোষণা করল এবং আরও কিছু ইনিশিয়েটিভ ইন্টারিম গভর্নমেন্টের নেওয়া উচিত, যেটি হয়তো আমরা সামনে দেখতে পাবো, কিন্তু আরও কিছু বিষয় খুব দ্রুত এবং জরুরি ভিত্তিতে দৃশ্যমান হওয়া উচিত। বিশেষ করে বাংলাদেশের সাধারণ মানুষের, আপামর জনসাধারণের যে চাওয়া বা দৃষ্টি যেদিকে, সেটি হচ্ছে বাংলাদেশের খেটে খাওয়া মানুষ থেকে শুরু করে প্রত্যেকটি স্তরে শ্রেণী পেশার মানুষই কিন্তু আসলে চায় শান্তিতে বসবাস করতে, একটা ক্যাওটিক পরিবেশ না থাকুক সমাজে, রাজনৈতিক যে অস্থিরতা সেটি না থাকুক, এটি মোটা দাগে বাংলাদেশের সাধারণ মানুষ চায়। তো এই চাওয়াটাকে পূরণ করবার জন্য ইন্টারিম গভর্নমেন্টকে সর্বান্তকরণে সর্বাত্মকভাবে চেষ্টা করতে হবে। যদি তারা এই বিষয়টিকে যদি এনশিওর করতে পারে, তাহলে আমার ধারণা যে বাংলাদেশের যে আরও বড় বড় কিছু সমস্যা আছে, সেই সমস্যারও সমাধান এই একটি সমস্যা সমাধানের মাধ্যমে করা সম্ভব হবে। কারণ হচ্ছে রাজনৈতিক ব্যবস্থার পরিবর্তন বা রাজনৈতিক যে সংস্কার, এই সংস্কার যদি অন্তর্বর্তীকালীন সরকার করে যেতে পারে, তাহলে এই সংস্কারের মাধ্যমে রাজনৈতিক প্রভাবে যত ধরনের ক্ষতি সাধিত হয়, রাজনৈতিক প্রভাবে যত ইনস্টিটিউশনাল ক্ষতি হয়, যত প্রতিষ্ঠান ধ্বংস হয়ে যায়, এই ধ্বংসের হাত থেকে অন্তত আমাদের দেশ মুক্ত থাকবে, মুক্ত থাকতে পারবে। তো যে সিদ্ধান্ত নিয়েছে অন্তর্বর্তীকালীন সরকার, এই সিদ্ধান্তকে আমরা সাধুবাদ জানাই, স্বাগত জানাই এবং তাদেরকে ধন্যবাদ জানাই। আশা করছি যে গণঅভ্যুত্থানের যে প্রথম দিবস পালিত হবে, গণঅভ্যুত্থান দিবস পালিত হবে, সেই দিবসটি অত্যন্ত জাঁকজমকপূর্ণভাবে এবং অর্থবহভাবে পালিত হবে। এটি বাংলাদেশের সাধারণ মানুষের প্রত্যাশা, বিশেষ করে যারা বিপ্লবের সাথে জড়িত ছিলেন প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে। বাংলাদেশের আপামর জনসাধারণই কিন্তু আসলে বিপ্লবের সাথে জড়িত ছিলেন। বাংলাদেশের আপামর জনসাধারণ এই দিনটিকে ভিন্নভাবেই দেখতে চান। তো প্রিয় দর্শক, গণঅভ্যুত্থান দিবস অন্তর্বর্তীকালীন সরকার ঘোষণা করেছে, এই বিষয়ে আপনার মন্তব্য আমরা জানতে চাই। আপনিও আপনার মন্তব্যটি কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভকামনা সকলের জন্য। আল্লাহ হাফিজ।